আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানুল মুবারকের তৃতীয় জুমায় উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করলেন এবং নামাজের পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের আলোচনা শুনে নিজের জীবনকে উজ্জ্বল করার মতো তৌফিক দান করলেন। মহামালিকের দরবারে শুকর গুজার হই, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়ে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ জুমার খুতবার সংক্ষিপ্ত সময়ে আমরা আলোচনা করব ওসিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত কিছু ওসিয়ত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তার পূর্বেই আজকের দিনটি অত্যন্ত মহিমান্বিত একটি দিন, এজন্য যে আজকে সমস্ত মসজিদ এবং এলাকা এই মুসল্লিগণ যারা আজকে এতেকাফে প্রবেশ করবে, এতেকাফ করবেন, ওনারা আজ আসরের পরেই এতেকাফে প্রবেশ করতে যাচ্ছেন। এই জন্য এই এতেকাফের আমলটা কি এ সম্পর্কে আপনাদের সামনে কিছুটা আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম উপস্থিতি, আল্লামা আব্দুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তাআলা বিখ্যাত একজন লেখক, বিখ্যাত একজন মুহাদ্দিস, বিখ্যাত একজন গবেষক, অনেক কিতাব তিনি রচনা করে গেছেন শত শত। উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নবীদেরকে, যারা জলিলুল কদর নবী ছিলেন, তাদেরকে যখন আল্লাহ তাআলা বড় কোনো নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত দান করার পূর্বে তাদের কাছ থেকে কিছুদিনের জন্য আল্লাহ তাআলা এতেকাফটাকে চেয়ে নিয়েছেন। তারা এতেকাফের আমল করেছে, আর এতেকাফের আমলের বদৌলতে আল্লাহ তাদেরকে বিশাল বড় বড় পুরস্কার দান করেছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন নাকি তাওরাত কিতাব আনতে গেলেন, আল্লাহ তাআলা শর্ত করে দিলেন তোমাকে চল্লিশ দিন এই তুর পর্বতে এতেকাফ করতে হবে। এখানে তোমাকে আল্লাহর স্মরণ, আল্লাহর ধ্যান, আল্লাহর মগ্নতা, আল্লাহর ইবাদত সমস্ত কিছুতে তোমাকে চল্লিশ দিন কাটাতে হবে। উনি চল্লিশ দিন পূর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে তাকে আজিম উশান আসমান হতে ঐশী গ্রন্থ তাওরাত নামক কিতাব তাকে দান করলেন। তার মানে এতেকাফের মাধ্যমে বড় কিছু অর্জন করা যায়। এরপরে উনি আরো লেখেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে আল্লাহর পথে ডাকলেন।
ডেকে এক সময় তিনি ওই এলাকা ছেড়ে চলে গেলেন। আল্লাহর নির্দেশ আসার পূর্বেই তিনি এলাকা ছেড়ে অন্যত্র চলে গেলেন। এদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপরে আযাব পাঠিয়ে দিয়েছেন। আর উনি শুধু নিদর্শন বর্ণনা করে দিয়েছেন যে আসমানের রং যখন এরকম হবে, হাওয়া বাতাস যখন এরকম ভাবে বইতে থাকবে, মনে করবে তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আসতেছে। ঠিকই আল্লাহ তাআলা এক সময় গজব নাজিল করার জন্য রং পরিবর্তন করে দিলেন, বাতাস লোহাওয়া চালু করে দিলেন। ঠিক এ সময়ে যখন নাকি তাদের মাথার উপরে চলে আসছে আযাব, পুরা কওমে ইউনুস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করা আরম্ভ করলো, তওবা করা আরম্ভ করলো। তাদের গরু, ছাগল, ভেড়াগুলো এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মাঠে এসে সব একসাথে কান্না জুড়ে দিল। আল্লাহ সেই কথাটাই পবিত্র কোরআনে বলেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাহা ঈমানুহা। মৃত্যু দেখেছে, মৃত্যু দেখার আগে কেউ তওবা করেছে আর সেই তওবা আমি কবুল করেছি, এরকম রেকর্ড আমার নাই। মৃত্যু আসার পরে তওবা করেছে আর আমি সেই তওবা কবুল করে নিয়েছি, না, এটা হতে পারে না। তোমার তওবা হতে হবে মৃত্যুর আগে। ইল্লা কওমা ইউনুস, তবে একমাত্র একটা জাতি ইউনুসের কওম, তারা যখন নাকি আযাব দেখেছে কান্নাকাটি জুড়ে দিয়েছে, আমি আল্লাহ ওই সময়ও তাদের তওবা কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু, যখন তারা ঈমান আনলো, ফাকাশাফনা আনহুম, তখন তাদের থেকে আমি আল্লাহ আযাবকে ইউটার্ন করে নিয়ে গিয়েছি আর তাদের তওবাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। এখন তারা নবীকে খুঁজছে, নবী নাই। ইউনুস আলাইহিস সালাম তো চলেই গেলেন। সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ তাআলা কিছুটা অসন্তুষ্ট হয়ে গেলেন। এই যে অসন্তুষ্টতার থেকে বের হয়ে আসার জন্য শর্ত করলেন, তোমাকে কিছুদিন এতেকাফ করতে হবে। কোথায় এতেকাফ? মাছের পেটে এতেকাফ করতে হবে। তিনি সেখানেই রইলেন এবং সেখানে তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে লাগলেন, পড়তে লাগলেন। চল্লিশ দিন এতেকাফ পূর্ণ হলো। আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু। এবার বিশাল বড় একটি বিপদ, মাছের পেট থেকে বের হয়ে আসার বিপদ, পানির নিচের অতল গহ্বরের যে অন্ধকারাচ্ছন্ন একটা ভূমি, সেখান থেকে বের হয়ে আসাটা, এই বিরাট বড় বিপদ থেকে চল্লিশ দিনে এতেকাফের বদৌলতে আমি আল্লাহ মুক্ত করে দিলাম। মুহাদ্দিসিন ইকরাম লেখেন এটা ছিল তার জন্য এতেকাফ।
শুধু এতটুকুতেই শেষ নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বিশাল বড় পৃথিবীর মধ্যে একটা খেদমত নেবেন। এই খেদমতটা হলো সবচেয়ে বড় খেদমত। সারা কিয়ামত পর্যন্ত মানুষগণ ওনার খেদমতের সকলে খেদমত দেখবে আর আশপাশ দিয়ে ঘোরাঘুরি করবে। সেটা হলো ওনার হাত দিয়ে বাইতুল্লাহ শরীফ নির্মাণ হবে, ওনার হাত দিয়ে মক্কা শরীফটা আবাদ হবে, ওনার হাত দিয়েই সেই জমজম সহ আরো যত নিদর্শনাবলী রয়েছে এগুলি স্থাপিত হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত তাকে দিবেন, পৃথিবীর জন্য ইমাম বানাবেন, নিদর্শনের স্থাপনকারী বানাবেন। আল্লাহ তাআলা আগুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন, সেখানে তিনি রইলেন চল্লিশ দিন পর্যন্ত সেখানে রইলেন। সেখানে তিনি পড়লেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা কঠিনতম বিপদ আগুনের ভিতর থেকেও জান্নাতের বাগিচার নিয়ামত আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে দান করেছেন। এবং ওনার চল্লিশ দিন আল্লাহ তাআলার একান্ত জিকিরের মধ্যে মশগুল থাকার বদৌলতে আগুন থেকে বের হয়েই তিনি হিজরত করে চলে আসলেন। আবার এখানে এসে তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। উনি আর ওনার ছেলে মিলে পৃথিবীর সবচেয়ে বড় ঘর, সবচেয়ে প্রথম ঘর, আজিমুশান ঘর, দামি ঘর, আল্লাহর ঘর তার হাত দ্বারা তিনি নির্মাণ করলেন। এই বড় নিয়ামত পাওয়ার জন্য ওনাকে আগে কিছুটা সময় আল্লাহর এতেকাফে থাকা লেগেছে। মুহাদ্দিসিন ইকরাম বলেন এটাই ছিল তার জন্য এতেকাফ। শুধু এতটুকু তো শেষ নয়, হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের দিকে যদি আমরা তাকাই, ওনাকে আল্লাহ তাআলা কুয়া থেকে উঠিয়েছেন। ওনাকে আল্লাহ তাআলা, আমরা আলোচনা করেছি তারাবির পূর্বে একবার, ওনাকে আল্লাহ কুয়া থেকে উঠালেন। কিভাবে বাঁচালেন? কুয়া থেকে উঠিয়ে মিশরের বাজারে পাঠাইলেন। সেখান থেকে আবার প্রধানমন্ত্রীর বাসভবনে তাকে লালিত পালিত হওয়ার জন্য সুযোগ করে দিলেন। সেখান থেকে তিনি জেলখানার মধ্যে চলে গেলেন। মুহাদ্দিসিন ইকরাম লেখেন, কেউ কেউ লেখেন সাত বছর, কেউ কেউ লেখেন বারো বছর। দীর্ঘ সাত বছর সাত মাস হযরত ইউসুফ জেলখানার মধ্যে তিনি সময় কাটালেন, আল্লাহর ইবাদতে সময় কাটালেন, এতেকাফ করলেন। আল্লাহ তাআলা এই এতেকাফের বদৌলতে জেলখানা থেকে বের হয়েই ওনাকে মিশরের বড় অর্থমন্ত্রীর পদে তাকে বসায় দিলেন। সুবহানাল্লাহ। তার মানে এতেকাফের মাধ্যমে বড় কিছু অর্জন করা যায়। এবার আসুন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কোরআন পাবেন। ইসলাম ধর্মের মতো সর্বশ্রেষ্ঠ একটি ধর্ম ওনার কাছে আসছে।
ফেরেশতাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিকট আগমন করবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি গ্রন্থ, যেটার ভার আসমান, জমিন, পাহাড় কোনো কিছু সহ্য করতে পারবে না, এমন একটি গ্রন্থ আল্লাহ নবীর কাছে আসছে, তার বুকের মধ্যে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখলেন, কুদরতি ভাবে ফায়সালা করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওহী আসার পূর্বে, আল্লাহ নবী ইসলাম আগমনের পূর্বে ছয় মাস পর্যন্ত তিনি ওই পাহাড়ের মধ্যে তিনি ধ্যান মগ্নতায় ছিলেন, ইবাদতে মগ্ন ছিলেন। মুহাদ্দিসিন ইকরাম লেখেন, এই ছয় মাস পাহাড়ের মধ্যে কাটানো, এটাই ছিল আমাদের নবীজির ইতিকাফ। সর্বপ্রথম এর বদৌলতে আল্লাহ তাআলা তাকে কোরআন নাজিল করলেন। জিবরাইল আমিন আসলেন, বুকের মধ্যে চাপ দিলেন, ভিতরে প্রবেশ করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তার মানে এটার দ্বারাও বোঝা যায় ইতিকাফের মাধ্যমে বিশাল বড় কোন নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রাখেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। রমজানের শেষ দশকে আমাদের নবীজি ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ। এমন দামি একটা নিয়ামত যে মৃত্যু পর্যন্ত নবীজি এই আমলটাকে ছাড়েন নাই, মৃত্যু পর্যন্ত তিনি ধরে রেখেছেন। আম্মা জান আয়েশা বলেন, দ্বিতীয় নম্বর ফজিলত শুনুন, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য নিশ্চয়তা প্রদান করা হয়েছে। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, মান মাশা ফি হাজাতি আখিহি, নবীজি প্রথমে বলেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির প্রয়োজনে সামান্য একটু হেঁটে যায়, কোন ব্যক্তির প্রয়োজনে সামান্য একটু হেঁটে গেল তার সাথে, কানা খায়রান লাহু মিন ইতিকাফি আশারি সিনিন। আল্লাহর নবী বলেন, দশ বছর ইতিকাফের চাইতে বেশি সওয়াব পাবে ওই ব্যক্তি যে ব্যক্তি আরেকজন মুসলমানের প্রয়োজনে সামান্য একটু হেঁটে গেল তার সাথে। সুবহানাল্লাহ। একজন অসুস্থ ব্যক্তি মসজিদের সামনে দিয়ে যাচ্ছে, রিক্সা খুঁজতেছে, আপনি তার সাথে রিক্সাটাকে খোঁজ করে দেওয়ার জন্য সামান্য একটু গলি পর্যন্ত গেলেন, এই বালুর মাঠ পর্যন্ত গেলেন, সেখানে গিয়ে একটি রিক্সা তাকে করে দিলেন। নবীজি বলেন, এই আমলটার এত বেশি দাম, দশ বছর ইতিকাফ করলে যে সওয়াব, আল্লাহ তোমার আমল নামায় আরেকজন মুসলমানের সহযোগিতায় এতটুকু হেঁটে যাওয়ার কারণে এই সওয়াবটা আল্লাহ তাআলা দান করবে। ওমান ইআতাকাফা ইয়াওমান ইবতিগাআ ওয়াজহিল্লাহ, আর কোন ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করলো, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূলের মাধ্যমে জাআলাল্লাহু বাইনাহু ওয়া নারি সালাতু খানাদিক, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে এবং ইতিকাফকারীর মাঝে একদিনের ইতিকাফের দ্বারা তিন খন্দক জাহান্নামকে দূরে সরিয়ে দেন, আর এক খন্দক হলো জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত এই পূর্ণ জায়গাটা। সুবহানাল্লাহ। তাহলে দশ দিন ইতিকাফ করলে ইতিকাফকারীদের থেকে জাহান্নাম কি পরিমাণ দূরে সরে যায়। আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে জান্নাত দিতে চান। তাই তো তিনি রমাদান দিলেন, তাই তো তিনি সাহারি দিলেন, ইফতার দিলেন, তাই তো তিনি লাইলাতুল কদর দিলেন, তাই তো তিনি আমাদেরকে ইতিকাফের মতো আমল দিলেন। নবীজি আরো বলেন, ক্বালা ফিল মু'তাকিফ ওয়া ইয়াতাকিফু যুনুব হাত্তা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। ইতিকাফকারী ইতিকাফের কারণে সে বাহিরে যেতে পারে না, জানাজার নামাজ পড়তে পারে না, সে বাহিরে গিয়ে অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করতে পারে না, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিতে পারে না, আত্মীয় স্বজনের সাথে বাহিরে গিয়ে দেখা সাক্ষাৎ করতে পারে না। আল্লাহ নবী বলেন, কাআমিলিল হাসানাতি কুল্লিহা, বাহিরের হাজার হাজার মানুষগণ জানাজা পড়ে, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করে, বাহিরে যত নেক আমল করবে, ইতিকাফকারী সে যদি মসজিদে ঘুমায়ও থাকে, তাহলে আল্লাহ তাআলা একটা সওয়াব ইতিকাফকারীকে অটোমেটিক দান করতে থাকবে। বাহিরের যত মানুষ যত নেকি নেক আমল করবে, নেকি অর্জন করবে, এটা অটোমেটিক আল্লাহ তাআলা বলেন এটা ইতিকাফকারীর আমলনামায় এসে পৌঁছতে থাকবে, পৌঁছতে থাকবে, কেননা সে তো আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মানে ইতাকাফা আশরান ফি রমাদান, কোন ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করলো, কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুটি হজ এবং দুটি উমরা, দুটি হজ এবং দুটি উমরা করার পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন। সুবহানাল্লাহ, দুই হজ দুই উমরা। তাহলে শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল কি? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরা, যখন শেষ দশকে নবীজি প্রবেশ করতেন, আহিয়াল লাইল, রাত্রি জাগরণ করতেন, ওয়া আইকাযা আহলা, পরিবারদেরকে জাগিয়ে দিতেন, ওয়া শাদ্দাল মিজার, কোমরকে বাঁধতেন ইবাদতের জন্য। শেষ দশকে নবীজি এত এত বেশি ইবাদত করতেন। সাহাবা একরাম বলেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, আমরা দেখেছি অন্য সময় নবীজি এত বেশি ইবাদত করতেন না, শেষ দশকে নবীজি যত ইবাদত করতেন, রাত্র হইলেই রাত্রি জাগরণ করতেন, ওয়াইকাযা আহলা, পরিবারদেরকে জাগিয়ে দিতেন, ওয়াসাদ্দাল মিজার, কোমর বেঁধে নবীজি সারা রাত্র ইবাদত করতে থাকতেন। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দশকের আমল। মোহতারাম উপস্থিতি, আল্লাহর নবীর ইতিকাফ সংক্রান্ত আমরা কিছু হাদিস পাই। কানা ইযা আতাকাফা, নবী যখন ইতিকাফে আসতেন শেষ বয়সে, তুরিহা লাহু ফিরাশুহু, তখন তার বিছানা তিনি বিছাইতেন, ওয়ায়ুযাউ লাহু সারিরু, একটা খাট মসজিদের কোনায় তিনি স্থাপন করতেন। ওয়ারাআ উসতুয়ানাতি তাওবাতি, সেখানে রাউজাতুন মিন রিয়াজিল জান্নায় গেলে আপনারা দেখবেন একটা খুঁটি আছে, তার নাম উস্তুয়ানাতি তাওবা, তওবার খুঁটি। এক সাহাবী নিজেকে বেঁধে রেখে এখানে তওবা করেছিলেন আর আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাটা কবুল করে নিয়েছিলেন। ওই খুঁটির নাম দেওয়া আছে উস্তুয়ানাতি তাওবা। নবীজি ইতিকাফের সময় এখানে খাটটা রাখতেন, তিনি এখানেই শয়ন করতেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত স্ত্রীরা আসলো, আমাদেরকে অনুমতি দিতে হবে ইতিকাফের জন্য। আনতা আতাকিফা, সমস্ত স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ফাআযিনা লাহা, আল্লাহ রাসূল অনুমতি দিলেন। ফাদুরিবাত ফীহি কুব্বাতুন, অনুমতি দেওয়ার পরে আম্মা জান আয়েশা মসজিদের এক কোণায় তিনি একটা তাঁবু গেড়ে সেখানে ইতিকাফে বসে গেছেন। ফাসামিআত হাফসা, আল্লাহ নবীর আরো একজন স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহা, উনিও ফাআযিনাত, অনুমতি চাইলেন, আল্লাহ নবী অনুমতি দিলেন। ফাদারাবাত ফীহি, মসজিদের আরেক কোণায় তিনিও একটা তাঁবুর মতো করে মসজিদে বসে গেলেন। ফাসামিআত যায়নাব, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা ইতিকাফের জন্য অনুমতি চাইলেন। ফাদুরিবাত ফীহি কুব্বা, মসজিদের আরেক কোণায় তিনি আরেকটা তাঁবু গেড়ে বসে গেলেন। এভাবে আরবা আকিবাব, চারটা তাঁবু আল্লাহ নবীর স্ত্রীগণ মসজিদের ভিতরে লাগিয়ে বসে গেছেন। নবী যখন নিজের রুম থেকে বের হলেন, বের হয়ে দেখলেন ওনার স্ত্রীরা মসজিদে বসে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হামালাহুন্না আলা হাদা, তোমাদেরকে এইভাবে মসজিদে বসতে কে উদ্বুদ্ধ করলো? কে তোমাদেরকে উদ্বুদ্ধ করলো? আনজিউহা ওয়াতাকিফনা ফি বুয়ুতিকুন্না, তোমরা এগুলো খুলে ফেলো, তোমরা তোমাদের নিজ নিজ ঘরে এক এক কোনায় বসে যাবে। এটাই হলো তোমাদের জন্য ইতিকাফ। পুরুষদের জন্য ইতিকাফ হলো মসজিদ, মহিলাদের জন্য ইতিকাফ হলো নিজ নিজ বাসার এক কোণ। মহিলাদের জন্য আল্লাহ তাআলা কত সুযোগ করে দিলেন, সহজ করে দিলেন। তারা সেইখানে বসে যদি ইতিকাফের নিয়তে বসে যায়, সেখানে দীর্ঘ সময় সে কাটাবে, আবার প্রয়োজনে সে একটু উঠবে, আবার প্রয়োজনে সে চুলার কাছে যাবে, ওয়াশরুমে যাবে, আবার রাতের বেলা ঘুমাবে, আবার সে এসে এখানে ইবাদত করবে। তাদের জন্য হালকা সফট করে দিয়েছে ইসলাম। আল্লাহ রসুল বলে মহিলার জন্য ইতিকাফ ওইটাই আল্লাহ কবুল করে নেবেন, শুধু তার নিয়তের উপর নির্ভর। আরেকটি হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি ইতিকাফে বসা ছিলেন। জাআত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার একজন স্ত্রী আসলেন, হযরত সাফিয়া, একটা প্রয়োজন নিয়ে আসলেন। তিনি স্ত্রী মসজিদের ভিতরে ঢুকেননি, আল্লাহ নবী মসজিদের ভিতরে আর আল্লাহ নবীর স্ত্রী মসজিদের এরিয়ার বাইরে কথা বলতেছেন। ফাতাহাদ্দাসাত সাআতান, এক ঘন্টা কথা বললেন স্ত্রীর সাথে। সুম্মা কামাত, এরপরে যখন স্ত্রী চলে যাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীও তার সাথে দাঁড়িয়ে গেলেন, বিদায় জানালেন। এর দ্বারা বোঝা যায় ইতিকাফকারীর প্রয়োজনে তার আত্মীয় স্বজন এসেও ইতিকাফকারীর সাথে দেখা করতে পারবে, তার স্ত্রী এসেও কথা বলতে পারবে, ইতিকাফ নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু সুযোগ ইতিকাফকারীদের জন্য করে দিয়েছেন। কাজেই যারা ইতিকাফে বসবে ওনারা আল্লাহর মেহমান, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে, অফুরন্ত সওয়াব আল্লাহ দান করবেন। আমরা যারা ইতিকাফে বসবো ইনশাআল্লাহ আজকে আসরের পরে মাগরিবের পূর্বে পূর্বেই দোতলার নির্দিষ্ট কোণে আমরা বসে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।